সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। গতকালকের একটা ভিডিওতে কিন্তু আমি জানিয়েছিলাম যে বর্তমানে কিন্তু ভুট্টার বাজার ঊর্ধ্বমুখী, ভুট্টার বাজার কিন্তু দিন দিন বাড়ছিল, কিন্তু হঠাৎ করেই কিন্তু বাতাস উল্টো দিকে বওয়া শুরু করেছে। ভুট্টার দাম কিন্তু আবার আস্তে আস্তে কমা শুরু করেছে। অর্থাৎ গতকালকের বাজার এবং আজকের বাজার কিন্তু হঠাৎ করে নিম্নমুখী বা বাজারটা কমা শুরু করেছে। গতকালকে যে ভুট্টার দাম ছিল এগারোশো সত্তর থেকে এগারোশো আশি, আজকে কিন্তু সেই ভুট্টার বাজার এগারোশো চল্লিশ থেকে সাড়ে এগারোশো। অর্থাৎ ভুট্টার বাজারটা কিন্তু মন প্রতি কমে গেছে প্রায় বিশ থেকে তিরিশ টাকা একদিনের ব্যবধানে। তো কৃষকের পণ্যের এই হচ্ছে বড় সমস্যা, কখন দাম বাড়বে কখন দাম কমবে এটা কিন্তু কৃষক নিজেও টের পায় না। কৃষকের মাল, অথচ কৃষক কিন্তু বাজার দরটা নিয়ন্ত্রণ করতে পারে না, এটা ব্যবসায়ীরা নিয়ন্ত্রণ করে, যার কারণে কিন্তু কৃষকেরা প্রচুর লসের সম্মুখীন হয় এই বাজার দরটা তাদের নিয়ন্ত্রণে না থাকার কারণে। একজন গার্মেন্টসের মালিক তার তৈরিকৃত গার্মেন্টসের পোশাকের কী পরিমাণ দাম হবে সেটা কিন্তু নিজেই নির্ধারণ করে। একই সাথে তার উৎপাদন খরচ সহ ওই পোশাকটা তৈরি করতে কত খরচ হচ্ছে এবং বিক্রি করা পর্যন্ত কত খরচ হচ্ছে এবং কত বিক্রি করলে তার লাভ থাকবে সেটা কিন্তু সে নিজেই নির্ধারণ করে তারপরে সেটা বাজারজাত করছে। কিন্তু একজন কৃষক কিন্তু সেই কাজটা করতে পারে না। তার তৈরিকৃত পণ্য কী পরিমাণ দামে বিক্রি হবে সেটা কিন্তু কৃষক নিজেই জানে না। কিন্তু এই পণ্যটা উৎপাদন করতে কৃষকের কিন্তু যথেষ্ট ইনভেস্টমেন্ট চলে যায়, প্রচুর খরচ করে ফেলে, কিন্তু কৃষক জানে না যে তার তৈরিকৃত এই পণ্যটা বা এই সবজিটা বাজারে কী দামে বিক্রি হবে। এই কারণে কিন্তু কৃষক লসের সম্মুখীন হয়ে থাকে। তো পুরো বিশ্বটাই কিন্তু কৃষির উপর নির্ভরশীল। কৃষি ছাড়া কিন্তু বিশ্ব টিকতে পারবে না। কারণ আপনি যে যে পেশায় থাকেন না কেন, যদি আপনার পেটে খাদ্য না থাকে তাহলে কিন্তু আপনার টিকতে পারবেন না বা আপনি কোনো কাজেই মনোযোগী হতে পারবেন না। তো আপনি যে খাবার খান সেই খাবারটা কিন্তু তৈরি হয় একশো ভাগই এই কৃষক বা কৃষকের প্রজেক্ট থেকে বা কৃষকের মাঠ থেকে। এ কারণে আপনারা যদি কৃষি সেক্টরের দিকে সুনজর না দেন তাহলে কিন্তু কৃষি সেক্টরটা ধসে যাবে, যার ফলে কিন্তু বিশ্বে খাদ্যের সংকট দেখা দেবে। কারণ এই কৃষি সেক্টর ছাড়া অন্য কোনো সেক্টর কিন্তু খাদ্য উৎপাদন করতে পারবে না। বিশ্বের প্রথম যে পেশাটি শুরু হয় সেটা কিন্তু কৃষি। আর এই বর্তমানে বিশ্বে যতগুলো মানুষ আছে তার মধ্যে কিন্তু এই কৃষি সেক্টরেই সবথেকে বেশি মানুষ পরিশ্রম করে বা কাজ করে। তারপরেও কিন্তু কৃষি সেক্টরটা অবহেলিত একটি সেক্টর হয়ে দাঁড়িয়েছে। আপনি যে পেশাই হয়ে থাকেন না কেন আপনার কিন্তু খাদ্যের প্রয়োজন হবেই, আর এই খাদ্যটা কিন্তু একমাত্র কৃষি সেক্টর থেকেই উঠে আসছে। যে কারণে একজন কৃষককে কিন্তু কখনোই আপনি অবহেলা করবেন না বা কৃষি সেক্টরটা অবহেলার চোখে দেখবেন না। তো যেটা নিয়ে আলোচনা করছিলাম যে ভুট্টার দাম বর্তমানে আবার কমা শুরু করেছে। তো কেন হঠাৎ করে ভুট্টার দাম এইভাবে কমা শুরু করলো এটা কিন্তু হঠাৎ করে এখন বোঝা যাচ্ছে না, দু একদিন না গেলে হয়তো বোঝা যাবে না। আর এটা শুধু আমাদের অঞ্চলেই কমেছে নাকি আপনাদের অঞ্চলেও কমেছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বর্তমানে আপনাদের অঞ্চলে ভুট্টার বাজার দর কেমন, সেটা কিন্তু অবশ্যই জানাবেন। হঠাৎ করে পাঁচ দশ টাকা মন প্রতি কমে যাওয়া এটা কিন্তু কোনো বিষয় না, এমনটা হয়ে থাকে। কিন্তু হঠাৎ করে একদিনের ব্যবধানে বিশ থেকে তিরিশ টাকা বা চল্লিশ টাকা মনে কমে যাওয়া এটা কিন্তু একটা বড় বিষয়। এমনটা হলে কিন্তু কৃষক হঠাৎ করে লসের সম্মুখীন হয়ে থাকে, কারণ কৃষক জানছে যে ভুট্টার দাম বাড়ছে বা ভুট্টার দাম ভালো পর্যায়ে আছে, এই কারণে কিন্তু কৃষক ধীরে সুস্থে ভুট্টাটা উপযুক্ত করছে বা শুকাচ্ছে বা শুট করছে, অর্থাৎ যে ময়েশ্চার সেই ময়েশ্চারটা কমাচ্ছে যাতে ভুট্টার দামটা ভালো পাওয়া যায়। কিন্তু এত কষ্ট করার পরেও যদি আপনার ভুট্টার দামটা কমে যায় হঠাৎ করে, তাহলে কিন্তু ভুট্টা শুকিয়েও লাভ হয় না। কাঁচা ভুট্টা হারভেস্ট করার পর যদি আপনার শুকাতে হয়, সেক্ষেত্রে কিন্তু দুই থেকে তিন দিন প্রচুর রোদের মধ্যে কিন্তু কৃষকের খাটনি করা লাগে, অনেক পরিশ্রম করা লাগে, যার পরে কিন্তু এই ভুট্টাটা শুক শুট হয় বা শুকায়, অর্থাৎ যে ময়েশ্চার সেটা চোদ্দো বা পনেরোতে নেমে আসে। তো তখনই কিন্তু ভুট্টার দামটা বেশি হয় বা বেশি দামে ভুট্টাটা বিক্রি করা যায়। তো একজন কৃষক যখন দেখছেন যে ভুট্টার দামটা শুট করলে এগারোশো সত্তর থেকে এগারোশো আশি টাকায় বিক্রি করা যাচ্ছে, সেই আশায় সে কিন্তু ভুট্টাটা শুকাচ্ছে অনেক কষ্ট করার কষ্ট করে। এবং যখন এই দুই তিন দিন কষ্ট করার পরে হঠাৎ করে বাজারে নিয়ে যে দেখে যে গত দিনের তুলনায় আজকে ভুট্টার দাম মন প্রতি তিরিশ চল্লিশ টাকা কম, তখন তার মনের অবস্থা কেমন হবে সেটা একবার চিন্তা করে দেখুন। তো এই হঠাৎ করে এইভাবে দাম কমাটা কিন্তু মোটেই কাম্য নয় বা কৃষক কিন্তু এটা কখনোই মেনে নিতে পারে না। তারপরেও কিন্তু কৃষকের কিছু করার নেই, এই দামে কিন্তু ভুট্টা বিক্রি করে চলে আসতে হয়। তো আমার অঞ্চলেই হঠাৎ করে দেখছি আজকে বিশ থেকে তিরিশ টাকা প্রতি মনে কমে গেছে। তো আপনার অঞ্চলে কেমন দাম কমেছে কি না বেড়েছে নাকি একই আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।